এছাড়াও স্টোন কালারের মধ্যে এই যে বেসিনগুলো, নিচে এই বেসিনগুলো দেখান, এগুলো হলো মাত্র নয় হাজার টাকা করে, একবার অফার প্রাইস ভাই নয় হাজার টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
নয় করে
এই যে একটা আছে অনেক বড় বেসিন মাত্র তিন হাজার টাকা। এমএস এটা জার্মানি ব্র্যান্ড, আপনার মনে করেন না, এটাও কিন্তু টর্নেডো জেট প্লাসের, ঠিক আছে। এটা হচ্ছে আপনার পাঁচটা প্লাস, ঠিক আছে, পাঁচটা প্লাস, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, পাঁচটা প্লাস, পাঁচটা টর্নেডো।
পাঁচটা ফ্লাশ,
একটা আছে অনেক সুন্দর জেট প্লাসের, এটাও কিন্তু মনে করেন হাইড্রোলিক সিট কভার, এগুলো কিন্তু ফিটিংসের গ্যারান্টি আছে পনেরো বছর করে সবগুলোরই।
পনেরো বছর,
পুরোটা এডিম কালারিং একটা কমোড অনেক সুন্দর, দেখছেন পুরোটা এডিম, এটা সাইডে হচ্ছে প্লাস।
সাইডে হচ্ছে ফ্লাশ,
এই বেসিনগুলো আছে এগুলো পড়বে আপনার পনেরো হাজার টাকা করে, এক দুই তিন, এগুলো পনেরো হাজার করে, ঠিক আছে। এটাও পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা, পুরোটাই কাজ করা।
পনেরো করে।
একটু বড় যাদের একটু স্পেস বড় তারা চাইলে এগুলো লাগাতে পারে। তো এগুলো প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা করে।
তো আজকে আমি জানতে পারলাম এসএ ট্রেডার্সের নাকি অর্ধেকের চেয়েও কম দামে আপনার স্যানিটারি আইটেম, মানে হাই কমেট, তারপর হচ্ছে বেসিন, বিভিন্ন ধরনের যে স্যানিটারি আইটেমগুলো আছে এগুলো নাকি পাওয়া যাচ্ছে। আর আমাদের সাথে রয়েছেন মেহেদি ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আছি আলহামদুলিল্লাহ, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুনতে পারলাম নাকি অর্ধেকের চেয়েও কম দামে দিতেছেন।
জি, কিছু কিছু প্রোডাক্ট আছে আমাদের অর্ধেক থেকে একটু কমে পাওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের এই প্রোডাক্টগুলো, আপনাদের এগুলো মানে কিসের কি কি আইটেম আছে বলেন?
আমাদের এখানে কমোড আছে, বেসিন আছে, তার হচ্ছে আপনার টপ বেসিন আছে, রান্নাঘরের Sink আছে, ইভেন স্যানিটারি যত যাবতীয় ফিটিংসের মালামাল আছে সব কিছুই আছে।
আচ্ছা ভাই, কেউ হোলসেল করে থাকেন?
হ্যাঁ জি, আমরা হোলসেলও করে থাকি, পাশাপাশি খুচরো সেল করে থাকি।
ওকে, সো ভিউয়ার্স, আমরা আজকে আপনাদেরকে একদম এক্সক্লুসিভ কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো আপনার ঘরের সৌন্দর্য বৃদ্ধি করবে।
জি,
আর প্রাইস কি হবে ভাই?
প্রাইস ইনশাল্লাহ অর্ধেকেতে কম হবে, মার্কেট সেল ইনশাল্লাহ।
মার্কেট চ্যালেঞ্জ. ওকে ভাই, আপনাদের শপে কিভাবে আসবে বলেন?
আমাদের শপে আসার অ্যাড্রেসটা হচ্ছে গুলশান নতুন বাজার, Baridhara J block, road number তিন। ইভেন হচ্ছে নতুন বাজার ময়লা ডাস্টবিনের অপোজিটে হচ্ছে রোড নাম্বার তিন নাম্বারের গেট। এই তিন নাম্বার গেট দিয়ে ঢুকলে নয় নাম্বার দোকানটা হচ্ছে আমাদের দোকান, একবারে রাস্তার সাথে।
একদম রাস্তার সাথেই। ওকে ভিউয়ার্স, চলেন আমরা ভিডিওটি শুরু করি। আচ্ছা,
এখানে আছে ইউকে স্ট্যান্ডার্ডের অনেক সুন্দর একটি প্রোডাক্ট, একবারে মনে করেন ওভাল শেপ, একবার মনে পুরোটাই বক্স শেপ, ময়লা টয়লা জমবে না, একবারে সুন্দর একটা কমোড। আপনার হাইড্রোলিক সিট কভার, ফিটিংসের গ্যারান্টি পাবে আপনার পনেরো বছর। এই কমোডটা আমার কাছ থেকে, এটা মার্কেট প্রাইস আছে আপনার মনে করেন না আঠাশ উনত্রিশ হাজার টাকা, ঠিক আছে। আমরা আঠাশ উনত্রিশ হাজার টাকা নিচ্ছি না, মাত্র দশ হাজার টাকা, দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
দশ হাজার। ভাই, এই যে আপনার ফ্লাশের গ্যারান্টিটা কত বছর?
আজকে ভাই শুধু মনে করেন না ফ্ল্যাশে গ্যারান্টি পাচ্ছে আপনি পনেরো বছর পাবেন, পনেরো বছর, পনেরো বছর গ্যারান্টি।
পনেরো বছর।
জি, এটা মনে করেন না ডাবল প্লাস, ঠিক আছে।
কয়টা ফ্লাশ আছে?
এটা মূলত আপনার হচ্ছে ঝর্ণা জেট প্লাস, এটা চারদিক থেকে পানি পড়বে। আর এটা ফ্ল্যাশের পোস্টটা কিন্তু অনেক সুন্দর, অনেক ভালো, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
অন্যান্য কমোডের থেকে অনেক ভালো একটা ফ্ল্যাশ পাবেন। আবার তাছাড়া যে এটা, এটা দুইটা কমোড আছে আপনার পাশাপাশি দুইটা কমোড আছে, এটা আমার কাছে কয়েকটা আছে, যাদের লাগে একাধিক লাগলে নিতে পারে সেম মডেলে।
দশ হাজার,
জি, দশ হাজার টাকা আসলে ইনশাল্লাহ ইনশাল্লাহ কিছুটা কমে রাখবো। এই একটা কমোড আছে দেখেন, ইউরো স্পেনের, ইউরো ক্লাসিক স্পেনের, ঠিক আছে। এটা হচ্ছে টর্নেডো জেট প্লাস, এ একটা প্লাস, এ একটা প্লাস, এ একটা প্লাস, ঠিক আছে।
Oval shape.
Oval শেপের, হ্যাঁ পুরোটাই ওভাল শেপের। এটা মনে করেন না পানিটা আসবে চারদিক থেকে ঘুরান দিয়ে একটানে ময়লাটা নিয়ে যাবে, ঠিক আছে।
ওকে,
এটা হলো প্লাসে গ্যারান্টি পাবে আপনি পনেরো বছর। এটা প্রাইস পড়বে আপনার এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা ইনশাল্লাহ।
এগারো হাজার আসলে কিন্তু একটু কম হবে।
ইনশাল্লাহ ভাই প্রত্যেকটা প্রোডাক্টে ইনশাল্লাহ যতটুকু পারি কমিয়ে দেবে ইনশাল্লাহ।
ঠিক আছে,
আবার এই যে দুইটা মাল আছে আপনার কোটো ব্র্যান্ডের, এগুলো অনেক সুন্দর, ঠিক আছে, ডাবল জেড প্লাসের, ডাবল জেড প্লাসের।
ওকে।
এটা মনে করেন না আপনার মার্কেটে একসময় ষাট পঁয়ষট্টি হাজার টাকা বিক্রি করছে, যেটা যেহেতু এটা অরিজিনাল কোটো, ঠিক আছে, মেড ইন থাইল্যান্ডের। এখন আমরা তো আর ওই যে এতটুকু দাম দিয়ে বিক্রি করতে পারবো না, এটা হচ্ছে ইউজ, আমাদের স্টক লট আছে, ইউজটা আছে, ঠিক আছে, ইউজ একবারে সীমিত আর স্টক লটেরই বেশি।
আপনাদের প্রোডাক্টগুলো কি স্টক লটের প্রোডাক্ট?
এই মাল দুটো শুধু ইউজ, আর আছে আমাদের এখানে যাই যে কটা আছে সবগুলো একবারে ইনটেক ব্র্যান্ড নিউ স্টক লটের।
তবে ভাই মেহেদী ভাই বোঝা যায় না যে এটা ইউজড।
জি, এগুলো বোঝা যায় না, দেখি বোঝা যায় না, একবারে ফ্রেশ নিউ আর কি আছে, নিউ কোয়ালিটি আছে। এই কমোডগুলো যদি নেয় কেউ তাহলে এগুলো প্রাইস রাখা যাবে আপনার নয় হাজার টাকা করে রাখা যাবে, নয় হাজার করে রাখা যাবে ইনশাল্লাহ।
নয় করে, এটাই ফিক্সড।
আসলে যতটুকু পারি ইনশাল্লাহ কমে দেবো, ঠিক আছে।
আচ্ছা,
এরপরে আসেন এই একটা প্রোডাক্ট আছে দেখেন, এটাও অনেক সুন্দর।
এমএস এর।
হ্যাঁ, এমএস এটা জার্মানি ব্র্যান্ড, আপনার মনে করেন না, এটাও কিন্তু টর্নেডো জেট প্লাসের, ঠিক আছে, ওভাল প্লাস, ওভাল শেপের। আপনার পুরাটা শেপ দেখেন অনেক সুন্দর, একবার পুরাটাই বক্স করা, এটাতে ময়লা টয়লা ধরবে না।
আচ্ছা,
এটারও ফিটিংসের গ্যারান্টি পাবে পনেরো বছর। এটা প্রাইস পড়বে আপনার মাত্র চোদ্দো হাজার টাকা, চোদ্দো হাজার টাকা, ঠিক আছে।
চোদ্দ হাজার। আচ্ছা,
শোরুমের প্রায় অর্ধেক প্রাইসে নিতে পারবেন চোদ্দো হাজার টাকা, একবারে ইনটেক ব্র্যান্ড নিউ দেখেন, একবার ইনটেক, ঠিক আছে, একবার ইনটেক।
ঠিক আছে
এরপরে আসুন ভাই এদিকে আসেন, এ আছে গ্রাপানা ইটালিয়ান ব্র্যান্ডের কমোড, এটা হচ্ছে আপনার পাঁচটা প্লাস।
ভাই, আজকে কমাই দিতে হবে, আজকে কিন্তু কমাই দিতে হবে।
জি জি ইনশাল্লাহ।
মেহেদী ভাই, আপনার এই যে স্যানিটারি আইটেমগুলো আমাদেরকে দেখালেন, তো কাস্টমার যারা ভিডিও দেখেছে অথবা অর্ডার করতে চাচ্ছে দেশের বাইরে অথবা ঢাকার বাইরে থেকে, তারা কিভাবে নিবে?
জি ভাই, জি। তা যারা দেশের বাইরে তাদের যদি পরিচিত লোক থাকে ঢাকা দেখা মানে দেখে নেওয়ার মতন, তাহলে সেক্ষেত্রে দেখে নিতে পারে। আর যদি বলে যে না ভাই আমার তো দেখার মতো লোক না, আপনি আপনার বিশ্বাসের উপরে ভালো প্রোডাক্টটা দেন, ইনশাল্লাহ আমরা দিয়ে থাকি, ঠিক আছে।
আচ্ছা,
আর যারা মনে করেন ঢাকার বাইরে নিতে চায় সেক্ষেত্রে আপনার আমাদের এখানে কুরিয়ার বা ট্রান্সপোর্টের ব্যবস্থা আছে। আমাদের কাছে টাকা পাঠিয়ে দিলে আমরা ইনশাল্লাহ যেই মালটা চয়েস করবো ওই মালটা ইনশাল্লাহ তার বাড়িতে পৌঁছে দেবো ইনশাল্লাহ।
আর যারা সরাসরি আসতে চায়?
সরাসরি আসতে চাইলে সেক্ষেত্রে যে আমাদের দোকান অ্যাড্রেসটা প্রথমে বলে দিচ্ছি, ওই অ্যাড্রেস অনুযায়ী এসে প্রোডাক্ট দেখা যেটা ভালো লাগে ওটা নিতে পারবে ইনশাল্লাহ। মনে করেন না কারো যদি প্রয়োজন হয় যে ভাই আমাদের তো মনে করেন না অনেক দূর থেকে যাবো, আমাদের মাল বেশি লাগবে, তবে সেক্ষেত্রে আমাদের গাড়ি লাগবে, আমাদের তো গাড়ি নেই, তো এখানে আমাদের পরিচিত গাড়ি আছে, আপনাদের মালামালের যাবতীয় সিকিউরিটি ইনশাল্লাহ আমরা দিয়ে দেবো। এটা হচ্ছে আপনার পাঁচটা প্লাস, ঠিক আছে, পাঁচটা প্লাস, এক দুই তিন চার পাঁচ, ঠিক আছে, পাঁচটা প্লাস, পাঁচটা টর্নেডো, এটা মানে ডাবল টর্নেডো বলে যেটাকে আমরা, ডাবল টর্নেডো।
পাঁচটা ফ্লাশ। ওকে,
এটা হচ্ছে আপনার ইটালিয়ান একটা ব্র্যান্ডের, গ্রাবানা ইটালিয়ান ব্র্যান্ড। এটা আপনার মার্কেট প্রাইস আছে আপনার মনে করেন না সাতাশ আঠাশ হাজার টাকা, ঠিক আছে। এটা যদি কেউ নিতে চায় আমার কাছ থেকে মাত্র চোদ্দো হাজার টাকা নিতে পারবে, চোদ্দো হাজার টাকায়।
চোদ্দ হাজার। ওকে, চোদ্দ হাজার টাকা, অর্ধেকের কম।
হ্যাঁ জি, এই একটা আছে অর্ধেক এরকম, জি। এই একটা আছে সেম সেম প্রাইস পড়বে, সেম ব্র্যান্ডেরই, শুধু কালারটা ভিন্ন, off white, off white মডেলটাও ভিন্ন, মডেলটাও ভিন্ন আপনার, এটা ফিটিং একবারে সব কিছু কমপ্লিট করে দেবে।
off white গ্রাভানার আর আরেকটা মডেল।
জি, গ্রাবানারই আরেকটা মডেল।
এ এদিকে আসেন, এদিকে একটু দেখান, ক্যাস্ট্রলের আছে, এগুলো হচ্ছে ইটালিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে। এই যে একটা আছে আপনার, এটা অনেক সুন্দর একটা কমোড, ঠিক আছে, দেখান বিট করা, হ্যাঁ কালারফুল, জি রেডিয়াম কালার, রেড কালার মধ্যে, কালারটাও কিন্তু রেডিয়াম, ঠিক আছে।
কালারফুল রেডের মধ্যে।
এটা কিন্তু একভাবে একদিক থেকে দেখলে দেখা যাবে যে লাইটের একটা ইয়া আছে আর কি, রিয়াকশন আছে।
আচ্ছা, জি জি জি,
যাই হোক, এটা অনেক সুন্দর একটা জেড প্লাসের কমোড, এটা মনে করেন না পুরাটি আছে ওভাল শেপের, এটা হচ্ছে ক্যাস্টেল ইটালিয়ান ব্র্যান্ডের, ঠিক আছে।
ওভাল শেপের।
এটা নিতে পারো আমাদের কাছ থেকে পনেরো হাজার টাকা, আসলে ইনশা ইনশাল্লাহ কিছুটা কমে রাখবো নি, ইনশাল্লাহ ইনশাল্লাহ।
পনেরো কমা রাখবেন তো? ওকে।
এ একটা আছে আপনার ক্যাস্টেলের অনেক সুন্দর একটা কমোড, শর্ট লোডানোর ভিতরে, অথবা আমরা এটাকে ডিম কমোডও বলি, অনেকে ডিম কমোডও বলে, হ্যাঁ ডিমের মতন শেপ, শর্ট, অনেক সুন্দর একটা কমোড।
ডিম, হ্যাঁ ডিমের মতো শেপ।
এই একটা কমোড দেখেন, এটা কিন্তু সাইডে সাইডে ফ্ল্যাশ, হ্যাঁ এটাতে মনে করেন একটা সুবিধা হলো কি, সাইড ফ্ল্যাশ একটা সুবিধা হলো আপনার কমোডে বসা অবস্থায় এভাবে ফ্ল্যাশ করতে পারবো, উঠা লাগলো না।
সাইড হলো আপনার ফ্লাশ। আচ্ছা
ওই যে এই কমোডগুলো মনে হয় না যে উঠা এভাবে করবে, এটা উঠা লাগবে না, ঠিক আছে। এটা জাস্ট এভাবে বসে থেকে কিন্তু সাইডের থেকে ফ্ল্যাশটা করতে পারবে, বসে থেকে, দেখছেন, বসে থেকে করতে পারবে, এটা সুবিধা সাইড ফ্ল্যাশ, ঠিক আছে।
আচ্ছা,
তো এই কমোডটা একবারে ইনটেক ব্র্যান্ড নিউ, এটা মার্কেট প্রাইস আছে আপনার চৌত্রিশ পঁয়ত্রিশ হাজার টাকা, আমরা চৌত্রিশ পঁয়ত্রিশ নিচ্ছি না, ইনশাল্লাহ আমাদের কাছে আসলে যতটুকু পারি কমে রাখবেন ইনশাল্লাহ, ঠিক আছে।
ঠিক আছে।
এই একটা আছে আপনার গ্রাবানার ডিম শেপেরটা কমোড, অনেক সুন্দর, ঠিক আছে, দেখেন, হুম এটা হচ্ছে স্টোনের, ঠিক আছে, এটা হচ্ছে গ্রে স্টোনের, অনেক সুন্দর, ঠিক আছে।
পাথর ডিজাইন। আচ্ছা,
এটার সাথে আপনার ম্যাচিং করা বেসিনও আছে, চাইলে কেউ বেসিন দিয়েও নিতে পারবে। দেখেন অনেক সুন্দর, একবারে সেম কালারের, যে কালারের কমোড ওই কালারের বেসিন, ঠিক আছে, একবারে ম্যাচিং করে দিতে পারবে, জি।
ম্যাচিং করে নিতে পারবে। প্রাইস কিরকম এটার?
এটা প্রাইস পড়বে আপনার যদি শুধুমাত্র কমোড নিতে চায় কেউ পঁচিশ হাজার টাকা পড়বে, আর যদি সেট মিলে নিতে চায় সেক্ষেত্রে সেটের দাম পড়বে তেতাল্লিশ হাজার টাকা, জি ইনশাআল্লাহ যতটুকু পারি ডিসকাউন্ট করে দেবো, জি জি।
তেতাল্লিশ হাজার টাকা। আসলে কিন্তু একটু ডিসকাউন্ট করতে হবে, কারণ মানুষ হচ্ছে শখের শখ করে এগুলো লাগাবে।
আবার আমাদের এখানে আরেকটা সুবিধা আছে, মনে করেন কেউ যদি মনে করেন যে ঢাকার বাইরে, আমি ঢাকা আসতে পারবো না, বা আমার ঢাকা আসা পসিবল না, বা দেশের বাইরে আছে এসে প্রোডাক্ট নেওয়া পসিবল না, তারা চাইলে আমাদের কাছ থেকে ভিডিও দেখে যদি কেউ চয়েস করে তাহলে আমাদের কাছে মনে করেন না অর্ডার দিলে আমরা মাল পাঠিয়ে দেবো ইনশাল্লাহ, সেই সুবিধাও আছে।
আচ্ছা,
এই ব্ল্যাকের মধ্যে একটা আছে অনেক সুন্দর জেড প্লাসের, এটাও কিন্তু মনে করেন হাইড্রোলিক সিট কভার, এগুলো কিন্তু ফিটিংসের গ্যারান্টি আছে পনেরো বছর করে সবগুলোরই, জি।
পনেরো বছর।
এটা প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা। ব্ল্যাক কালারের প্রাইস কমোডে কিন্তু এমনিতে একটু প্রাইসটা একটু বেশি, তো ওই হিসাবে এটা কিন্তু একটু কমে আছে আঠারো হাজার টাকা। এই একটা আছে আঠারো হাজার টাকা ব্ল্যাকের মধ্যে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে হোয়াইট, হ্যাঁ ভিতরটা হোয়াইট, জি।
ওয়াও, সুন্দর আছে, ব্ল্যাকের মধ্যে হোয়াইট।
এই একটা আছে ব্ল্যাকের মধ্যে অনেকটা ওই ডিম কমোডেই, জি, ইউরো স্পেনের।
হ্যাঁ, এই ডিম কমন দেখেন।
এটা মনে করেন যে এটা ঢাকনাটা হবে পিছনে, তো এটা আমরা ভিতরে রাখছি, যে এটা হাইড্রোলিক কিন্তু, হ্যাঁ এটা এগুলো কিন্তু জেড প্লাসের সবগুলা।
ও বুঝতে পারছি, এটাও হাইড্রোলিক।
এটা পড়বে আপনার ষোলো হাজার পাঁচশো টাকা আজকের অফার প্রাইস, এটা ষোলো হাজার পাঁচশো, জি।
ষোলো হাজার পাঁচশো। এটা কি অফার প্রাইস? আচ্ছা,
আর একেবারেই ডিম কমোড, যেটা একবারেই ডিম, দেখেন পুরাটাই ডিম, কালারিং একটা কমোড অনেক সুন্দর, দেখছেন পুরাটাই ডিম, এটা সাইডে হচ্ছে প্লাস।
পুরোটাই ডিম, সাইডে হচ্ছে ফ্লাশ।
আর এটা এটা ফিটিংসটা কিন্তু মনে করেন একটু ভিন্ন টাইপের, একবারে ইনটেক ব্র্যান্ড নিউ, ঠিক আছে। এটা ফিটিংসের গ্যারান্টি পাবেন বিশ বছরের, বিশ বছর গ্যারান্টি, জি ইনশাল্লাহ বিশ বছরের মধ্যে কিছু হলে আমরা ফিটিংস চেঞ্জ করে দেবো।
বিশ বছর। ওকে, ঠিক আছে। কত?
এটা প্রাইস পড়বে আপনার তেইশ হাজার টাকা, হাইড্রোলিক সিট কভার তেইশ হাজার টাকা, মার্কেট যাচাই করে তারপরে এসে নেবেন ইনশাল্লাহ।
তেইশ হাজার।
মার্কেট থেকে কমে পাবেন ইনশাল্লাহ। এই একটা আছে অনেক সুন্দর, একটু কালারিং, ডিমের মধ্যে একটু কালারিং, এটা আবার টর্নেডো জেট প্লাস।
পনেরো জেট ফ্লাশ।
এগুলো হচ্ছে টর্নেডো জেট প্লাস, দুইটা কালার, সাদা এবং হচ্ছে কমলা কালার।
আচ্ছা,
এটা প্রাইস পড়বে সেম প্রাইস তেইশ হাজার টাকা।
তেইশ হাজার।
জি ভাই, আমাদের কিন্তু কোনোটারই প্রাইস ফিক্সড না, আসলে ইনশাল্লাহ কিছুটা কমে রাখবো।
ওকে,
এই একটা আছে ডাবল কালার, দেখেন অনেক সুন্দর একটা মডেল, ডিম কমোড।
ডিম কমন
জি, এটা প্রাইস পড়বে আপনার একুশ হাজার টাকা।
একুশ হাজার।
জি, এই একটা আছে দেখেন অফ হোয়াইটের মধ্যে, এটা হচ্ছে সুইজারল্যান্ডের ব্র্যান্ড, ঠিক আছে?
আচ্ছা,
এটা সুইজারল্যান্ডের ব্র্যান্ড, অফ হোয়াইট সাদা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। এটা প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার।
জি, এই একটা আছে, এটা একবারে পুরোটা ডিমের মতনই, ডিম কমোড, এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
ডিম শেপ,
জি, এই একটা আছে স্টোনের, দেখছেন এটা ওই যে এর আগে যেটা দেখলাম ওটা গ্রে স্টোন, এটা হচ্ছে হোয়াইট স্টোন, ঠিক আছে?
হোয়াইট স্টোন। হ্যাঁ,
এটা হচ্ছে হোয়াইট স্টোন, ওটা ছিল গ্রে স্টোন। এটা প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা।
দেখতে কিন্তু সুন্দর লাগে, সেট আপ করলে সুন্দর লাগবে আর কি।
জি, এই যে সেট আপ আছে, চাইলে এটা বেসিন সহকারে নিতে পারে, সেম সেম বেসিনও আছে, আবার অন্য মডেলের বেসিনও আছে এটার সাথে, চাইলে নিতে পারে।
আচ্ছা, প্রাইস কত এটা?
এটা আপনার বেসিন সহ সেট নিলে আপনার প্রাইস পড়বে আপনার চল্লিশ হাজার টাকা। আর এমনিতে যদি কেউ আলাদা নিতে চায় সেক্ষেত্রে কমোডের প্রাইস পড়বে পঁচিশ হাজার টাকা, বেসিনের প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা, দুই হাজার টাকা বেশি পড়বে। সেট নিলে একটু কম রাখা যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওয়াও, সুন্দর তো ভাই, চমৎকার চমৎকার ডিজাইনের।
এই একটা আছে ব্ল্যাকের মধ্যে ডিম কমোড, ব্ল্যাকের মধ্যে ডিম ডিম কমোড। জি ভাই, আমি মার্কেট চ্যালেঞ্জ দিয়ে বলতে পারবো, আমাদের শপে যে ধরনের প্রোডাক্ট পাবেন ইনশাল্লাহ পুরো মার্কেটগুলো সেম প্রোডাক্ট কোথাও পাবেন না ইনশাল্লাহ। আর আমাদের শপ মানে হচ্ছে ডিসকাউন্ট প্রাইস, অ্যাসেটেটাস মানে হচ্ছে ডিসকাউন্ট।
আচ্ছা।
এটা তো দেখাইলামই।
আচ্ছা আচ্ছা,
এই একটা আছে অনেক সুন্দর, এটা হচ্ছে মনে করেন যারা একটু কালারিং পছন্দ করেন তারা কিন্তু এগুলো নিতে পারেন, ঠিক আছে? এটা একটু ডিমের থেকে একটু ভিন্ন, এটা শেপটা কিন্তু একটু ভিন্ন, একটু মানে ইউনিক টাইপের আর কি।
কত প্রাইস? লম্বা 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 টাইপের একটু।
হ্যাঁ, এটা কিন্তু সাইডে প্লাস, ঠিক আছে? এটা প্রাইস পড়ো শুধুমাত্র আজকের প্রাইস একুশ হাজার টাকা, একুশ হাজার টাকা।
আজকে কত? হুম, বিশ হাজার টাকা।
আচ্ছা ঠিক আছে, আপনার কথা মতো বিশ হাজার টাকা। এছাড়াও ওই দেখেন আমাদের কাছে গোল্ডেন এর ভিতরে ওয়ান পার্টের ড্রাম বেসিন আছে, ঠিক আছে? ওয়ান পার্টের ড্রাম বেসিন, জি, পুরোটাই কিন্তু একটা পার্টের মধ্যে।
এটা ওয়ান পার্টের, চমৎকার, দেখেন কত সুন্দর কারুকাজ ডিজাইন করা।
এগুলো আমাদের ডাবল পার্ট আছে, ওয়ান পার্ট আছে। এটা হচ্ছে আপনার ওয়ান পার্টেরটা, এই একটা আছে দেখেন ওয়ান পার্টের, ঠিক আছে, হোয়াইটের মধ্যে।
এটা ওয়ান পার্টের, দেখেন কত সুন্দর।
জি, এগুলো ওয়ান পার্টের। এছাড়া এটা হচ্ছে গোল্ডেন, এটা হচ্ছে হোয়াইটের মধ্যে, ঠিক আছে? এই একটা আছে গোল্ডেন সেট, এ হচ্ছে বেসিন, এ হচ্ছে কমন, ঠিক আছে?
আচ্ছা, এটা সেট।
দেখেন একবারে সেট মিলে নিতে পারবেন। তারপরে এই একটা আছে গোল্ডেন কালার, এটা আছে জেড প্লাসের মধ্যে, টর্নেডো জেড প্লাস, এই যে হচ্ছে বেসিন।
ও রে,
আবার এই একটা সেট আছে দেখেন, এগুলো কিন্তু আজকে অফার প্রাইসে দিয়ে দিচ্ছে, ঠিক আছে? এই দুই সেট যদি কেউ নিতে চায় এগুলো পঁয়ত্রিশ করে রাখা যাবে, সেট পঁয়ত্রিশ হাজার টাকা।
সেট পঁয়ত্রিশ। আচ্ছা, চমৎকার।
আর এই যে এই সেট যদি কেউ নিতে চায় তাহলে এই সেট পড়বে বিয়াল্লিশ হাজার টাকা, এই সেট বিয়াল্লিশ হাজার টাকা।
বিয়াল্লিশ।
ভাই মার্কেটে এগুলো ইনশাল্লাহ ডিসকাউন্ট, এগুলো মার্কেটে ভাই সত্তর পঁচাত্তর হাজার টাকা করে সেট বিক্রি করে, দেখে যাচাই করে তারপরে আসবেন ইনশাল্লাহ।
আসলে ডিসকাউন্ট আছে না ভাই? সেট বিক্রি করে। আচ্ছা, এটা একটু দেখাই দেন।
এটা একটু দেখা দেন টর্নেডো জেড প্লাস ভিতরে, ঠিক আছে? টর্নেডো জেড প্লাসের মধ্যে, জি।
আচ্ছা, হোয়াইট, নিচে হোয়াইট।
এছাড়া ভাই আমাদের কাছে হ্যাঙ্গিং কমোড আছে, যাদের হ্যাঙ্গিং কমোডের প্রয়োজন তারা আমাদের কাছ থেকে হ্যাঙ্গিং কমোড নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে,
এছাড়া মনে করেন এই যে এই বেসিনগুলো আছে, এগুলো পড়বে আপনার পনেরো হাজার টাকা করে, এক দুই তিন, এগুলো পনেরো হাজার করে, ঠিক আছে? এটাও পনেরো হাজার টাকা, এটাও পনেরো হাজার টাকা।
পনেরো করে,
এছাড়া মনে করেন ইয়েলো কালারের একটা কমোড আছে, একটু দেখান, যারা একটু কালারিং পছন্দ করেন তারা চাইলে ইয়েলো কালারের কমোডটা নিতে পারেন, ঠিক আছে? একবারে ইনটেক ব্র্যান্ড নিউ হাইবিলি ব্র্যান্ডের, এটা প্রাইস পড়বে মাত্র ষোলো হাজার টাকা।
ষোলো।
জি, উনত্রিশ হাজার পাঁচশো টাকা মার্কেট প্রাইস।
বা এই একটা আছে আপনার কোটো থাইল্যান্ডের, এটা প্রাইস পড়বে মাত্র পনেরো হাজার টাকা।
আচ্ছা, বিনু।
জি, এটা প্রাইস পনেরো হাজার টাকা, ঠিক আছে। টর্নেডো জেট প্লাস, এটা কিন্তু টর্নেডো জেট প্লাস, ঠিক আছে। এই যে এটা আছে চোদ্দো হাজার টাকা, একটু ভালো মতো দেখায় দেন, চোদ্দো হাজার টাকা। কাস্টমার যাবা আমার যাতে মনে হয় না গুলে না ফেলে, একটু সুন্দর মতো শেপ টেপ দেখা দেন, ঠিক আছে। ব্র্যান্ডও দেখা দেন, চোদ্দো হাজার টাকা, হ্যাঁ চোদ্দো হাজার টাকা।
আচ্ছা, চোদ্দো হাজার।
জি, এই একটা আছে, এটা পনেরো হাজার টাকা।
আচ্ছা, আমি নিচ দিয়েও দেখাই দিই নাকি?
জি, এটা নিচের শেপটাও দেখেন, এগুলো কিন্তু সব করে ওভাল শেপ, ঠিক আছে।
শেপটাও দেখাই দিই। ওভাল শেপ,
এগুলো আছে এই যে পনেরো হাজার টাকা করে, ঠিক আছে। এগুলো পনেরো করে রাখা দেবো।
পনেরো করে।
এগুলো ভাই আজকের অফার প্রাইস, ঠিক আছে। এই যে এটা আছে আপনার ষোলো হাজার টাকা, এটা একটু সম্পূর্ণ ভিন্ন, এটা হচ্ছে জাহাজের মতন মডেলটা, আর এটা ভিতরে যে ফ্ল্যাশের যে সিস্টেমটা ওটা একটু ভিন্ন, ঠিক আছে, ষোলো হাজার টাকা।
ওকে,
তারপর হচ্ছে কি আপনার এই যে একটা বেশ কমোড আছে গ্রে স্টোনের মধ্যে, ঠিক আছে। গ্রে স্টোনের আগেরটা দেখা যাচ্ছে আপনার রাউন্ড, ঠিক আছে। এটা আছে কিন্তু স্কোয়ারের মধ্যে, বক্স শেপের আর কি, জি ওভাল শেপের।
আচ্ছা, জি, ওভাল শেপ,
এটা হচ্ছে আপনার টর্নেডো জেট প্লাসের, এটার সাথে যে বেসিনও আছে, ম্যাচিং করে বেসিনও নিতে পারবেন, ঠিক আছে।
বেসিন আছে। ঠিক আছে,
এই একটা আছে, এটার প্রাইস পড়বে আপনার পনেরো হাজার টাকা। এই যে এগুলো পড়বে আপনার চোদ্দো হাজার টাকা করে।
চোদ্দো করে,
এমএসআই টর্নেডো জেট প্লাসের কমোড একদম চোদ্দো হাজার টাকা করে, ঠিক আছে।
চোদ্দো করে। আচ্ছা,
এছাড়া ভাই আমাদের কাছে দেখেন চার পাটের বেসিন আছে, অনেক সুন্দর। আপনার এগুলো কিন্তু পাথরের বেসিন, এই হচ্ছে টপ, এই হচ্ছে স্ল্যাব, নিচে আছে স্ট্যান্ড, উপর আছে মিরর, ঠিক আছে। চার পাটের, জি ফুল সেট আপ, চার পাটের সেট আপ।
পুরো সেট আপ চার পাটের।
এটা আপনার মনে করেন না যদি কেউ ফুল কালার ম্যাচিং করে কল টল দিয়ে নিতে চায় সেক্ষেত্রে এভাবেও নিতে পারবে। এছাড়া যদি মনে করেন শুধুমাত্র বেসিন নিতে চায় এভাবে নিতে পারবে। তো এভাবে যদি কেউ নিতে চায় এভাবে প্রাইস পড়বে উনিশ হাজার টাকা।
আচ্ছা,
ফুল সেট আপ দিয়ে যদি নেন তাহলে সেক্ষেত্রে প্রাইস পড়বে তেইশ হাজার পাঁচশো টাকা।
তেইশ হাজার পাঁচশো টাকা।
জি, আর এছাড়াও মনে করেন না পাথরের দুইটা বেসিন আছে, অনেক বড় বড়, অনেক সুন্দর।
অনেক বড় বড়
জি, যাদের ডাইনিং স্পেসটা একটু বড়, যারা যে একটু রাজকীয় বড় বেসিন লাগাইতে চায় তারা চাইলে এই বেসিন দিয়ে লাগাইতে পারে, ঠিক আছে। দুইটা বেসিন আছে, একটু দেখান সুন্দর করে।
পাথরের না এটা?
হ্যাঁ, এগুলো পাথর, এগুলো হচ্ছে আর্টিফিশিয়াল পাথর, অনেক সুন্দর বেসিন দেখান।
আচ্ছা, অনেক বড়,
দূর থেকে শেপটা একটু দেখান, ডিজাইনটা একটু দেখান। এই যে সাইড দিয়ে ডিজাইনটা একটু, এগুলো কাজ করা ডিজাইন, ঠিক আছে, অনেক সুন্দর, পুরোটাই কাজ করা। একটু বড়, যাদের একটু স্পেস বড় তারা চাইলে এগুলো লাগাতে পারে। তো এগুলো প্রাইস পড়বে আপনার সতেরো হাজার টাকা করে, সতেরো হাজার টাকা করে, জি।
সতেরো। আচ্ছা,
তো ভাই এছাড়াও আমাদের কাছে বিভিন্ন ধরনের টপের কালেকশন আছে, কেউ চাইলে টপ নিতে পারে।
টপ
এছাড়াও স্টোন কালারের মধ্যে এই যে বেসিনগুলো, নিচে এই বেসিনগুলো দেখান, এগুলো হলো মাত্র নয় হাজার টাকা করে, একবার অফার প্রাইস ভাই নয় হাজার টাকা, কেউ দিতে পারবে না, চ্যালেঞ্জ।
নয় করে,
যেগুলো নয় হাজার টাকা করে, যেটা নেন নয় হাজার টাকা। এই যে এটা আছে আপনার পঁচিশশো টাকা মাত্র। এই একটা বেসিন আছে গোল্ডেন কালারের, পুরোটা রাজকীয় একটা বেসিন, অনেক সুন্দর, এটা প্রাইস মাত্র সাত হাজার টাকা।
পঁচিশশো টাকা।
এই যে একটা আছে অনেক বড় বেসিন, মাত্র তিন হাজার টাকা, ঠিক আছে। এই একটা আছে আপনার বেসিন দেখান, এটা হচ্ছে আপনার ইটালিয়ান একটা ব্র্যান্ড, অনেক সুন্দর ডিজাইন করা, এটা প্রাইস মাত্র সাড়ে চার হাজার টাকা। তো এই যে বেসিনগুলো এটা নিতে পারবেন আপনার তেরো হাজার টাকা, এটা নিতে পারবেন পনেরো হাজার টাকা। এছাড়াও মনে করেন আছে ওয়ান পার্টের ড্রাম বেসিন আছে গোল্ডেন কালারের, সরি টু পার্টের, এগুলো প্রাইস পড়বে আপনার আঠারো হাজার টাকা করে, ঠিক আছে, আঠারো হাজার টাকা।
আচ্ছা
এই যে এগুলো আছে পনেরো হাজার টাকা। টপ বেসিনগুলো একটু এক নজর দেখান, এই যে টপ বেসিন আছে, বিভিন্ন আমার টপ বেসিন আছে, একটু ডিজাইনগুলো পছন্দ করে ছবি পাঠিয়ে দিলে আমরা ইনশাআল্লাহ প্রাইসটা বলে দেবো।
আচ্ছা, দেখেন অনেক সুন্দর সুন্দর টপ বেসিন।
জি জি, অনেক সুন্দর সুন্দর আছে। এছাড়াও মনে করেন না উপরে Sink আছে, রান্নাঘরের Sink, যাদের প্রয়োজন তাদের ডাবল বোল সিঙ্গেল বোল যেরকম লাগে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা, এগুলোর প্রাইস কিরকম?
যে এগুলো প্রাইস মনে করেন না আপনার এই যে হেলমেট Sink আছে, হেলমেট সিংয়ের প্রাইস পড়বে আপনার আট হাজার টাকা। এছাড়া এই যে এগুলো ডাবল বোলের ট্রে সহ এগুলো পড়বে তিন হাজার টাকা করে, ঠিক আছে।
আচ্ছা,
এছাড়া আবার এলইডি মিরর আছে, অনেকে কিন্তু আমাদের কাছে এলইডি মিরর চায়, আগে পায় নাই, এখন আমরা কিন্তু নতুন করে এলইডি মিরর আনছি। এই যেগুলো কিন্তু প্রত্যেকটাই লাইট জ্বলবে ভাই। এই যে এলইডি মিররগুলো একটু দেখেন, এই যে টাচ করবেন লাইট জ্বলবে, ঠিক আছে, লাইট জ্বলছে। হ্যাঁ, আবার এর কয়েকটা মডেলই আছে, এগুলো দেখে যার যেটা পছন্দ মতো নিতে পারবেন ইনশাল্লাহ।
ওয়াও। আচ্ছা
তাছাড়া ওই যে বেসিনগুলো একটু দেখেন, অনেক সুন্দর ওয়ান পার্টের ড্রাম বেসিন এগুলো, ঠিক আছে। এই যেগুলো সব ওয়ান পার্টের, বিভিন্ন কালার আছে।
আচ্ছা, কয়টা টাচ করে দেখান তো আমার ডিজাইন।
সব কটাতে তো লাইন দেওয়া নাই, যেগুলো লাইন দেওয়া আছে এগুলো দেখেন, এই যে দেখেন, ঠিক আছে, যে কটা লাইন দেওয়া আছে ওই কটা জ্বলতেছে, উপরেগুলোতে লাইন দেওয়া আছে, কিছু কিছু দেওয়া নাই।
আচ্ছা,
তো ভাই এই যে ফোর পার্টের মধ্যে আরও দুইটা কালারের বেসিন আছে, একটু এদিকে আসেন। এই যে দেখেন ফোর পার্টের মধ্যে অনেক সুন্দর সুন্দর বেসিন আছে দেখেন, এই যে মিরর টেরের সহ।
ফোর পার্টের মধ্যে মিরর সহকারে।
জি, এছাড়াও মনে করেন আমাদের কাছে একটা সেট আছে, এই যে মনে করেন গোল্ডেন কালারের একটু রাজকীয় স্টাইল, যারা মনে করেন বাথরুম বা আপনার ডাইনিংয়ের যে আসবাব মালামাল ওগুলো গোল্ডেন কালার দিতে চান, তারা চাইলে এই সেটটা দিতে পারেন। এটা হচ্ছে ব্রাশদানি, এটা সেলফ, এটা হচ্ছে আপনার এই যে লিকুইড ডিসপেন্সার, আর এটা হচ্ছে আপনার রিং টাওয়ারের ডাইনিং স্পেসে দেওয়ার জন্য। আবার এটার সাথে পাশে একটা টাওয়ারেল থাকবে এরকম লম্বা, ওটা হচ্ছে ওয়াশরুমের ভিতরে দেওয়ার জন্য। এছাড়াও মনে করেন ঝর্ণা আছে বিভিন্ন কালারের। তারপরে মনে করেন ওয়াশরুমের সাথে মনে কমোডের সাথে তো মনে করেন যে পুশ শাওয়ার লাগে, ভালো কালারিং, ইভেন এসএস কালার, বিভিন্ন কালারের পুশ শাওয়ার আছে। টপের সাথে লং কল আছে, বেসিনের কল আছে, বালতির কল আছে, সাবানদানি, টিস্যু বক্স, এভরিথিং যা যা লাগে সব কিছু আছে। বাথরুমে যাবতীয় ফিটিংসে মালামাল সব কিছু পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে আসলে।